National ID uploaded and verify. তো এই অপশনটি যদি দেখেন তাহলে আপনি বুঝে নেবেন আপনার Binance অ্যাকাউন্টটি আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড হয়ে গেছে। আপনার Binance account verified Binance account কিনা আপনি হয়তো জানতে চাচ্ছেন বা হয়তো দেখতে চাচ্ছেন, বা আপনি Binance account তৈরি করার সময় যে এনআইডি কার্ডটি আপনি দিয়েছিলেন সেই এনআইডি কার্ড দিয়ে আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড Binance account হয়েছে কিনা সেটা হয়তো আমি আবারও বলছি দেখতে চাচ্ছেন হয়তো বা আপনি জানতে চাচ্ছেন, বা হয়তো আপনি এখানে আপনার Binance অ্যাকাউন্টের হোম পেজে এসে উপরে বাম দিকে তিনটা দাগের উপর ক্লিক করে আপনি হয়তো এখানে ভেরিফাইড দেখতে পারছেন, কিন্তু না, এছাড়া আরো একটা অপশন রয়েছে। ওখানে গিয়ে যদি আপনি দেখেন national ID uploaded and verify এবং আপনার এনআইডি কার্ডের প্রথম কয়টি সংখ্যা দেখবেন এবং শেষে কয়টি সংখ্যা দেখবেন। তো এই অপশনটি যদি দেখেন তাহলে আপনি বুঝে নেবেন আপনার Binance অ্যাকাউন্টটি আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড হয়ে গেছে। তো এটি আপনি কিভাবে দেখবেন এই অপশনটি আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক আপনার Binance অ্যাকাউন্টটি যে আপনি তৈরি করার সময় যে এনআইডি কার্ডটি দিয়েছেন সেই এনআইডি কার্ড দিয়ে আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কিনা দেখে নেওয়া যাক। আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড Binance account কিনা বা আপনি যে এনআইডি কার্ড দিয়েছিলেন অ্যাকাউন্ট তৈরি করার সময় সেই এনআইডি কার্ড দিয়ে আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কিনা দেখার জন্য প্রথমে কি করবেন, আপনার Binance অ্যাপসে ক্লিক করে Binance অ্যাকাউন্টে চলে আসবেন। তো আমি আমার Binance অ্যাকাউন্টের হোম পেজে চলে আসলাম। Binance অ্যাকাউন্টের হোম পেজে আসার পর দেখার জন্য এখন কি করবেন, আপনি হোম পেজের উপরে বাম দিকে যে তিনটা দাগ রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে নিয়ে আসা হবে। তো এখানে আপনার Binance অ্যাকাউন্টের নাম দেখতে পাবেন এবং আইডি দেখতে পাবেন আপনার Binance অ্যাকাউন্টের। তো এখানে বাম দিকে দেখবেন একটা গোল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো তারপর এখানে দেখবেন নিচের দিকে অপশন রয়েছে ভেরিফিকেশন এবং ডান দিকে দেখবেন অপশন রয়েছে ভেরিফাইড। এখানে ক্লিক করবেন, নিচে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডান দিকে ভেরিফাইড উপর ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে, একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখবেন আপনার Binance অ্যাকাউন্টের নাম থাকবে এবং আপনার অ্যাকাউন্টটি যদি ভেরিফাইড হয়ে থাকে নিচে ভেরিফাইড লেখা থাকবে এবং টিক চিহ্ন দেওয়া থাকবে এবং আপনার আইডি থাকবে। এবং নিচের দিকে আপনি আসলে এখানে দেখতে পাবেন অপশন রয়েছে এবং লেখা থাকবে পার্সোনাল ইনফরমেশন এবং আপনার আইডি কার্ডের নাম দেখতে পাবেন এবং জন্মসাল, তারিখ সব দেখতে পাবেন। এবং এখানে নিচের দিকে দেখতে পাবেন লেখা রয়েছে national ID uploaded and verify এবং আপনার এনআইডি কার্ডের প্রথম কয়টা সংখ্যা দেখতে পাবেন এবং শেষ কয়টা সংখ্যা দেখতে পাবেন। তো এটা যদি আপনি দেখেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে নেবেন আপনার Binance account তৈরি করার সময় আপনি যে এনআইডি কার্ডটি দিয়েছেন ভেরিফাইড করার জন্য, তাহলে বুঝে নেবেন এটা দেখলে সেটা ভেরিফাই হয়ে গেছে আপনার এনআইডি কার্ড দিয়ে এবং আপনার অ্যাকাউন্টটা যে ভেরিফাই হয়েছে আপনার এনআইডি কার্ডের এখানে প্রায় ইনফরমেশন এখানে দেওয়া থাকবে।
তো তখন আপনি নিশ্চিত হবেন আপনার Binance অ্যাকাউন্টটা আসলে ভেরিফাইড Binance account, আপনি যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চেয়েছেন সেটা হয়ে গেছে। তো আপনি এভাবে চাইলে দেখে নিতে পারেন আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড Binance account কিনা, বা আপনি যে এনআইডি কার্ড দিয়ে Binance account verified করতে চেয়েছেন সেই এনআইডি কার্ড দিয়ে Binance account verified হয়েছে কিনা।